ভারত বাংলাদেশ মৈত্রী সেতুর উপর bsf এবং bgbর মধ্যে সম্পর্ক দৃঢ় করার লক্ষ্যে দ্বিপাক্ষিক বৈঠকের আয়োজন করা হয়। সোমবার সকাল 11 ঘটিকায় ভারত বাংলাদেশ মৈত্রী সেতুর উপর দুই দেশের সীমান্তের সীমান্ত প্রহরীরা যথাক্রমে bsf এবং bgbর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক সংগঠিত হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন bsf এর পক্ষ থেকে 96 নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট অভিমন্যু ঝা, ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট অরুণ পান্থ, bsf এর 109 নম্বর ব্যাটালিয়নের ব্যাটালিয়ন কমান্ড্যান্ট অশোক কুমার যাদব এবং bgbর পক্ষে গুইমারা bgbর sector commander BA colonel SF Morshed Sarwar AFWC PSC এর নেতৃত্বে 43 bgbর রামগড় জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবু বকর সিদ্দিক সাইমুম PSCG। তাছাড়া উপস্থিত ছিলেন Jaminipara zone commander lieutenant colonel AB Mohammad Zahidul Karim.